আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। বিশেষ করে যারা ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি পাশ করে বিভিন্ন ভর্তি যুদ্ধে অংশগ্রহণ করেছো তাদের জন্য এই ভিডিওটি। তোমরা জানো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের ভর্তি কার্যক্রম ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং গত 10 তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটি ভর্তি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে ডিগ্রি পাস, অর্থাৎ বিএ পাস, বিএসএস পাস এবং বিএসসি পাস এই জাতীয় কোর্স যেগুলো আছে, লোকাল যে সমস্ত ডিগ্রি কলেজ আছে সেখানে ভর্তির জন্য যে কার্যক্রম সেটা শুরু হয়েছে। আমি তারই বিস্তারিত নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের অনেকেই হয়তো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ফল প্রত্যাশী হয়ে বসে আছো, তাদেরও এখানে আবেদন করার প্রয়োজনীয়তা আছে। তো চলো আমরা সেগুলো নিয়ে আলাপ করব আর পাশাপাশি আমরা বিস্তারিত দেখার চেষ্টা করব। আজকের ভিডিওতে আমি কিভাবে আবেদন করবা, একটি আবেদন আমি পরে দেখাবো, এখন শুধুমাত্র আলোচনা করব কিভাবে কত যোগ্যতা আছে সেগুলা। তো দেখো, ভর্তির জন্য app1.nu.edu.bd এটা হচ্ছে সরাসরি লিঙ্ক। তাছাড়া যশোর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অরিজিনাল যে হোম পেজ আছে সেখান থেকেও অ্যাডমিশন অংশে ঢুকে এই ডিগ্রি পাস এখানে ঢোকা যাবে। তো এখানে honours, professional, degree pass, masters সব অপশন এক জায়গায়। এটা হচ্ছে মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশনের জন্য যে প্ল্যাটফর্ম সেটা। তো এইখানে দুটো অপশন আছে দেখো, সার্কুলার আর গাইডলাইন। তো সার্কুলারের আগে আমি একটু গাইডলাইনে যাব, কারা এই ডিগ্রি পাস পরীক্ষাতে আবেদন করতে পারবা সেটা দেখানোর জন্য। তো এখানে খেয়াল করো যে এসএসসি পাশের বছর হতে হবে 2016, 17, 18, 3 বছর। আর এইচএসসি পাশের বছর হচ্ছে 18, 19, 20, এখানেও 3 বছর। অনেকেই দেখা যায় এসএসসি হয়তো 15 সালে পাশ করেছে, রেফার দিতে দিতে অর্থাৎ ফেল করেছে, ইন্টারমিডিয়েট ফেল করার পরে সে হয়তো আসে 19 সালে পাশ করতেছে। এসএসসি 15 হওয়ার কারণে সে কিন্তু এই ডিগ্রিতে আবেদন করার অযোগ্য হয়ে যাবে, অর্থাৎ সে এটাকে কি বলবো, রেগুলার পড়াশোনা করার এখান থেকে অযোগ্য হয়ে যাবে। হ্যাঁ, সে পড়াশোনা করতে পারবে বিভিন্ন প্রাইভেট ভর্তি হয়ে, অর্থাৎ ডিগ্রির যে প্রাইভেট প্রোগ্রাম আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারেই আছে, প্রাইভেট অনিয়মিত শিক্ষার্থী যাদেরকে বলা হয়, সেটার মাধ্যমে আবেদন করতে পারবে। তো তাহলে রেগুলার অর্থাৎ নিয়মিত শিক্ষার্থী হিসেবে আবেদন করতে হলে তোমাকে এসএসসি হতে হবে 16, 17, 18, 3 বছর, আর এইচএসসি হতে হবে 18, 19, 20, এই 3 বছর। এর বাইরে অর্থাৎ এর বাইরে বলতে পেছনের দিকে, সামনে আসার তো সুযোগ নেই, যেহেতু 21 সালের পরীক্ষা এখনো কমপ্লিট হয়ই নাই, আগামী ডিসেম্বর মাসে হওয়ার কথা আছে।
তো আসো আর কি কি নিয়ম আছে। এখানে আমরা শুধু শিক্ষার্থীর দুইটা জিনিস দেখলাম, তার এসএসসি পাশের বছর এবং ন্যূনতম জিপিএ হতে হবে 2.0, এইটা অবশ্য অনেক ন্যূনতম, অনেক কম। এবং চতুর্থ মানে এইচএসসিতেও জিপিএ 2.0, এটা সব ক্ষেত্রেই কম রেখেছে। আর এখানে দেখো বিএ পাস, এখানে কি ধরনের সাবজেক্ট নিতে পারবা তার গুচ্ছ আছে। মানবিক শাখার থেকে 60% শিক্ষার্থী ভর্তি হতে পারবে, বিজ্ঞান শাখার থেকে 20% আর ব্যবসায়ী শাখা থেকে 20%। এখানে কম্পালসারি সাবজেক্ট আছে দেখো, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস প্রথম বর্ষে, বাংলা জাতীয় ভাষা দ্বিতীয় বর্ষে আর ইংরেজি তৃতীয় বর্ষে। এই তিনটা হচ্ছে আবশ্যিক বিষয়। আর নৈর্ব্যক্তিক বিষয়ের মধ্যে গুচ্ছ থেকে আর তিনটা বিষয় নিতে পারবা, যে কোনো তিনটি গুচ্ছ থেকে একটি করে মোট তিনটা বিষয় বিএর ক্ষেত্রে। আর বিএসএস এর ক্ষেত্রে আবশ্যিক বিষয় ঠিকই আছে, এখানে তোমার গুচ্ছ দুইটা, ক গুচ্ছ থেকে দুইটা সাবজেক্ট নিতে পারবা, খ গুচ্ছ থেকে একটা, মোট তিনটা। তার মধ্যে দেখো ক গুচ্ছে আবার সাবজেক্ট কিছু স্পষ্ট দেওয়া আছে, অর্থাৎ অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান এবং সমাজবিজ্ঞান অথবা সমাজকর্ম, যে কোনো একটা, হয় সমাজকর্ম নয় সমাজবিজ্ঞান, যে কোনো একটা। আর এই তিনটা অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান মনে করো, এই তিনটার মধ্যে থেকে তোমাকে নিতে হবে দুইটা। আর একটা কোথা থেকে নিতে হবে, সেটা হচ্ছে খ গুচ্ছ থেকে, অর্থাৎ মনোবিজ্ঞান, ভূগোল, পরিবেশ, ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, ইসলামী শিক্ষা দর্শন, এগুলো এখান থেকে তুমি খ গুচ্ছ থেকে একটা নিতে পারবা। এই মোট তিনটা। মূলত আমার এলাকা ভিত্তিক যদি বলি বা সারা বাংলাদেশ যদি বলি, বিএসএস পাস এই কোর্সটাতে সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী ভর্তি হয়। তো এখানে মানবিক 60%, বিজ্ঞান 20%, ব্যবসায়িক শিক্ষা 20% একই আছে। আর বিএসসি অর্থাৎ বিজ্ঞান বিভাগ থেকে যারা ইন্টারমিডিয়েট পাশ করেছে, এখানে কোনো অন্য কারো গ্রুপের ভর্তির সুযোগ নেই, বিজ্ঞান শাখা থেকে 100% ভর্তি। এখানেও গুচ্ছ আছে, ক গুচ্ছ থেকে দুইটি, খ গুচ্ছ থেকে একটি, আর গ গুচ্ছ থেকে দুইটি, ঘ গুচ্ছ থেকে একটি, মোট তিনটি বিষয় নির্বাচন করতে হবে। অর্থাৎ ক্যাটাগরি চিন্তা করো যে ক গুচ্ছ দুইটি অথবা খ গুচ্ছের একটি, অথবা গ গুচ্ছের দুইটি, ঘ গুচ্ছের একটি। কেন? এখানে আমরা দেখো যে ক গুচ্ছের পদার্থ এবং গণিত ফিক্সড, নেওয়াই লাগবে, এর বাইরে নেওয়ার কোনো সুযোগ নেই। তার মানে দুটো যদিও বললো যে কোনো দুইটি, কিন্তু দুইটা অলরেডি দুটো আছে, এই দুইটার বাইরে নেওয়ার সুযোগ নেই। আর খ গুচ্ছে আছে যেগুলো, সেগুলোর মধ্যে থেকে একটি, যেমন রসায়ন, ভূগোল, পরিবেশ, কম্পিউটার সায়েন্স, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, মৃত্তিকা বিজ্ঞান, প্রাণ রসায়ন, গার্হস্থ্য অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, এর যে কোনোটা নিতে পারবে খ গুচ্ছতে। আর ওই যে বললাম গ গুচ্ছের দুটি আর ঘ গুচ্ছের একটি, সেই ক্ষেত্রে গেলে গ গুচ্ছে আছে কি দেখো উদ্ভিদ বিজ্ঞান ও প্রাণী বিজ্ঞান, অথবা basic home economics, applied home economics. আর ঘ গুচ্ছে আছে কি রসায়ন, ভূগোল, পরিবেশ, তারপরে ভূগোল ও পরিবেশ, কম্পিউটার সায়েন্স, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, মৃত্তিকা বিজ্ঞান, প্রাণ রসায়ন, মানে ওই একই সেম, ওখানে যা আছে এখানে তাই আছে।
সেই হিসাবে তুমি এখানে দুই ধরনের জিনিস নিতে পারবে। আর বিবিএস পাস, এটা খুব একটা শিক্ষার্থীদের ওই সরি কমার্স থেকে যারা আছে তারা এখান থেকে নিবে। হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা কম্পালসারি, ফিনান্স, ব্যাংকিং, মার্কেটিং, অর্থনীতি, পরিসংখ্যান, কম্পিউটার সায়েন্স, এগুলোর ভিতর থেকে যে কোনো একটি নিতে হবে। B.Ed sports pass, B music pass, বিশেষায়িত গার্হস্থ্য অর্থনীতি পাস, এগুলা আমাদের খুব একটা আবেদনকারী পাওয়া যাবে না। এবার চলে আসে আমরা সার্কুলারটা দেখি। এটা আমরা দেখলাম যে কি যোগ্যতা, অর্থাৎ এসএসসি এবং ইন্টারমিডিয়েট কোন কোন সালে শিক্ষার্থী আবেদন করতে পারবে, আর যোগ্যতা 2.0 এটা দেখলে। আর এখানে সার্কুলারে দেখো তোমাদের ডেট আছে, আবেদন করার তারিখ হচ্ছে 14 তারিখ, অর্থাৎ গতকাল থেকে, গত 14 তারিখ থেকে অলরেডি শুরু হয়ে গেছে। 30শে নভেম্বর শেষ ডেট, 30শে নভেম্বর শেষ ডেট। এবং 250 টাকা কলেজ বরাবর নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পরিশোধ করতে হবে 15 থেকে 1 ডিসেম্বর পর্যন্ত। আর অনলাইনে এটা নিশ্চয়ন করবে কলেজ কর্তৃপক্ষ, এটা 2 তারিখ পর্যন্ত সময় ডিসেম্বরের। এখানে সোনালী সেবার মাধ্যমে এই টাকাটা বোর্ডে পাঠাতে হবে, সেটারও একটি ডেট দিয়েছে। এটা তোমাদের না, তোমাদের মূল কাজ হচ্ছে 14 থেকে 30 এই তারিখের ভিতরে একটি অনলাইনে আবেদন করা। অনলাইনে আবেদন করার জন্য অবশ্যই তোমাকে ছবি নিয়ে আসতে হবে। দেখো এখানে আমি একটু দেখাই যে ওই যে ওয়েবসাইটটাতে আমরা আছি, এখানের ওয়েবসাইটটাতে এই যে অ্যাপ্লাই নাও ডিগ্রি পাস, এই বাটনটাতে ক্লিক করতে হবে। আমি অ্যাপ্লাই করে দেখাবো, আপাতত আমি ধারণা দিয়ে রাখছি। একটি আবেদন আসলে পারে তখন রেকর্ডিং করে এই ক্লাসটি দেওয়ার চেষ্টা করব। তো কয়েকটি জিনিস এখানে মাথায় রাখতে হবে যে এখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এসএসসির রোল রেজিস্ট্রেশন এবং ইন্টারমিডিয়েটের রোল রেজিস্ট্রেশন দিয়ে নেক্সট করলে একদম সমস্ত তথ্য সামনে চলে আসবে, নাম, পিতার নাম, মাতার নাম সহ। সেখান থেকে ওই যে জেন্ডারের ওইখানে মেল ফিমেল, এই জায়গায় অনেক সময় গন্ডগোল থাকে, মেল ফিমেল হয়ে যায়, ফিমেল মেল হয়ে যায়। সেই ক্ষেত্রে ক্লিক টু অফ চেঞ্জ এই বাটনে ক্লিক করে পরিবর্তন করা যাবে। এরপরে যখন আমি কোনো জেলা বিভাগ মানে বিভাগ এবং জেলা দেখাবো, তখন সেই জেলার কলেজগুলোর নাম দেখাবে। সেই নামগুলাতে আমি যেগুলা যোগ্য, অর্থাৎ 2.0 বা ওই কলেজ নিজস্ব কোনো শর্ত দিলে পারে, সেই যোগ্য যদি হই তখন আমাকে দেখাবে ওই কলেজে কি কি সাবজেক্ট আছে। সেইখান থেকে আমরা চয়েস করব, সাবজেক্টের হিসাবটা পরে, আগে আবেদন করতে হবে। ওইখানে আমরা কলেজ চয়েস দিব। কলেজ চয়েস দিয়ে নেক্সট বাটনে ক্লিক করার পরে আসবে কোটা, মুক্তিযোদ্ধা কোটা কিনা, আদিবাসী বা পোষ্য কোটা কিনা এটা। তারপরে আমরা নেক্সট দিলে পরে ছবি দেওয়ার জায়গা আসবে। তো একটা ছবি লাগবে, যে ছবিটা 112 × 150 পিক্সেলের হতে হবে। এই ধরনের একটি ছবি, ভালো ক্লিয়ার ছবি নিয়ে আসতে হবে। সেই ছবি আপলোড করার পরে আমরা যখন সাবমিট অ্যাপ্লিকেশন করব তখন সেখানে একটি পেজ আসবে রোল নম্বর এবং পিন নম্বর সহ। সেইটি A4 সাইজে সাদা অফসেট পেপারে আমরা সেটা প্রিন্ট দিয়ে সংরক্ষণ করব এবং এই প্রিন্ট কপি ভর্তি হওয়ার জন্য কলেজে জমা দেওয়া লাগে। তো আশা করি বুঝতে পারছো যে মূল কাজটা কি। আমার এই ভিডিওতে শুধুমাত্র তোমাদের এই কাগজপাতি অর্থাৎ এসএসসি ইন্টারের তথ্য এবং ছবি নিয়ে আসতে হবে আবেদন করার জন্য, পাশাপাশি কয় তারিখ থেকে 14 থেকে 30 তারিখের ভিতরে এবং কি কি সাবজেক্ট নিতে পারবে সেটা নিয়েও আলোচনা করেছি। আশা করি তোমরা এই ভিডিওটিতে কিছুটা হলেও উপকৃত হবে। যদি উপকৃত হয়ে থাকো তাহলেই আমার সার্থকতা। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে সুন্দরভাবে এই ভর্তি কার্যক্রমে অংশগ্রহণ করে তোমার পছন্দের কলেজে যেন চান্স পাও সেই দোয়া করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।